এই দেশের টাকার গাড়ি, টাকার গাড়ির ভেতর টাকার গাড়ি যারা বহন করেন তাদেরকে দেখা যাচ্ছে কিভাবে টাকা নিয়ে যান। দেখুন কিভাবে টাকা নিয়ে যাচ্ছেন তারা। মানে টাকার গাড়ি যারা বহন করেন তাদের যে পোশাক আশাক থাকে, এবং এটা হচ্ছে তাদের গাড়ি।
গাড়িকে পাসওয়ার্ড দিয়ে খোলা।
মানে এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড। ও মানে এখানে আপনি পাসওয়ার্ড দিলে, বাংলাদেশে হচ্ছে রড দিয়ে ঢাকা থাকে, গাড়ি দেখলেই বোঝা যায়, কিন্তু এই গাড়ি হচ্ছে আপনি খুলতে পারবেন না। এই পাসওয়ার্ডটা জানতে হবে আপনাকে, না জানলে গাড়ি খুলতে পারবেন না। এবং এটা হচ্ছে মানে সার্বক্ষণিক এটা মনিটরড, মানে সিসিটিভি ক্যামেরা দ্বারা মনিটর। এবং ওই দেখুন, মানে এটা হচ্ছে ক্যামেরা। সো গাড়িটার পাসওয়ার্ড হচ্ছে এখানে, এবং এই গাড়িটা হচ্ছে তাদের দেশে টাকা বহন করে, এইমাত্র গেল যারা আর কি টাকা বহন করে নিয়ে।
তিনজন মানুষ, তিনজন থাকে।
তিনজন থাকে একটা গাড়িতে,
তিনজন, একটা ভিতরে, দুইজন সামনে।
ও আচ্ছা আচ্ছা। জিনিস হচ্ছে ভেতরে একজন থাকে এবং বাইরে দুজন, মানে ভেতরের উনি পাসওয়ার্ড প্রোটেক্টেড অবস্থায় থাকে, বাইরে থেকে পাসওয়ার্ড দিয়ে খুলতে হয় তাকে। টাকার গাড়িটা কিরকম সেটা দেখলাম। তো ব্যাংকে যে গাড়ি দিয়ে টাকা বহন করে নিয়ে যাওয়া হয়।